দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম আতার বাইরে। এখানে আমরা বেশ কিছু মোটা তাজাকরণ গাই গরু দেখছি। এগুলোর দাম, বয়স এবং ওজন সম্পর্কে জানবো আতার ভাইয়ের কাছ থেকে এবং কেমন দাম রাখবেন সেই তথ্যটি নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই আছে।
তো এর আগেরটা তো গেছে মনে হয়,
হ্যাঁ, এর আগে চলে গেছে কুষ্টিয়া, কুষ্টিয়া কুষ্টিয়া।
কোথায় গেল ওটা? কুষ্টিয়া গেল।
হুম,
আজকে কয়টা ভাই?
আজকে আটটা।
আবারও আটটা। এর আগে তো মনে হয় নটা ছিল, নটাটা চলে গেল, আটটার আবার কালেকশন করলেন।
হুম, চলে গেলাম, কালেকশন করলাম।
তা চলেন আমরা দেখি একটা একটা করে।
দেখেন
এটা এক নাম্বার গরু নাকি?
ছ দাঁত বয়স।
এটা তো অনেক বড় বয়স।
হুম, ছয়
এটাতে কতটুকু তিন পাড়া তিন মাস পারলে কতটুকু মাংস ধরবে এটাতে?
চার মন ওভার ধরবে।
চার মন ওভার ধরবে। এখন কতটুকু আছে?
এটা একশো দশ।
একশো দশ।
হুম, আজকে কত ওজন আছে?
দেখুন দর্শক, একশো দশ থেকে একটু কম হবে নাকি?
ও দু চার কেজি কম, চোখের আইডিয়া।
চোখের আইডিয়া দুই চার কেজি কম, কিন্তু উঁচা লম্বা অনেক গরু।
অনেক।
এটা এক নাম্বার গরু। দর্শক দেখুন, এটা এক নাম্বার। এটা দুই নাম্বার।
হুম, এটা ছয় দাঁত।
এটা কয় দাঁত? এটাও ছয় দাঁত। দুই নাম্বার ছয় দাঁত। এটার ওজনটা কেমন হবে?
এটা একশো কেজি।
একশো কেজি। আচ্ছা, আপনার এখানে তো মোট আটটা আটটা দিচ্ছেন না?
হুম,
আটটার একটা এভারেজ রেট কেমন আসতে পারে?
পঁচাশি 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 হতো নব্বই।
এভারেজ এভারেজ ওজন পঁচাশি থেকে নব্বই, মানে কোনোটা কম বেশি আসে বিধায় আপনি পঁচাশি থেকে নব্বই কেজি, আশি হতে পঁচাশি।
হুম, ওই যে ধরেন আশি হতে পঁচাশি হবে। হুম
আচ্ছা, আশি হতে পঁচাশি কেজি ওয়েট পাবেন। আমরা এভারেজ ওয়েটটা জানালাম। এখানে আটটি মোটা তাজাকরণ গাই, আবার বাচ্চাও নিতে পারবে নাকি?
হুম হুম, এটা ছ দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই।
এটা তিন নাম্বার। এটা কয় দাঁত? এটা ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে।
হুম, তোলা আছে, সব কিছু আছে।
তোলা আছে, সব কিছু আছে।
এটা ছয় দাঁত,
তিন নাম্বার। চার নাম্বার, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। হুম, গরু ভালো আছে, আজকে গরু খুব ভালো, কালারও ভালো।
গরু ভালো আছে না? আজকে গরুর রং এবং ওজন সব দিক দিয়েই কিন্তু ভালো। এখন দামটা কম হলে আপনারা খুশি হবেন, আমরা জানি দর্শক। তো দামটা আমরা জানবো শেষের দিকে। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার,
এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই।
এটা ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে।
এই তোলা দেখেন।
এটা ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে।
হুম,
এটা চার নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বারে আসি। আর এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার দেখলাম, ছয় নাম্বার।
এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত, ছয় নাম্বার।
হুম, ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
এটা ছয়, সাত নাম্বার, এটা
হ্যাঁ, এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
এটাও ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে।
হুম হুম আর এটা পেটি দেখেন, ছয় দাঁত বয়স, তোলা দেখেন।
এটা সাত নাম্বার, ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে। এবং আট নাম্বার সর্বশেষ রঙের তোলা, অনেক সুন্দর তোলাটা,
হুম, মাঠে মাঠে। হুম
এটা আট নাম্বার।
হুম
এটারও তো ওজন ভাই পঁচাশি থেকে নব্বই কেজি কাছাকাছি চলে যাবে, পঁচাশি কেজি।
ওজন আছে, যাক যাক যা আছে আল্লাহ যা।
তো আমরা আরেকটা বর্ণনা দেবো দর্শক। এই যে দেখছেন এটা আট নাম্বার, এটা সাত নাম্বার। এভারেজ ওয়েট পাবেন পঁচাশি থেকে নব্বই কেজি। এটা ছয় নাম্বার, এই যে কালো রঙের দেখছেন, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার। অনেক বড় লম্বা দাড়ি গরু এবং প্রতিটা ডবল বডি না ভাই?
প্রতিটা ডবল বডি, আজকে কোনো সিঙ্গেল বডি নেই, সব ডবল বডি।
সিঙ্গেল বডির কোনো গরু নেই এখানে, সব ডাবল বডি।
গরু নেই আজকে, সব ডবল ডবল বডি সব।
খাইছেও তো একদম নাক ডুবায়,
খাওয়া আছে, সবই আছে।
খাওয়া আছে, সবই আছে। এটা দুই নাম্বার,
হুম হ্যাঁ, ওইখানে থাকো।
আর এটা এক নাম্বার।
এক নম্বর গরু ওজন কি, দাড়ি কি, দাড়ি কি, রঙ কি, বাচ্চা নিলে বাচ্চাও নিতে পারবে, কনসেপ্টও করাতে পারবে।
ওজন কিন্তু খুব সুন্দর, কনসেপ্টে করে দিতে পারবে।
হুম হুম
তো এই আটটি আমরা দেখলাম। আমরা এখন দামটা শুনবো, কেমন দাম রেখেছেন আতর ভাই এই গরুগুলির।
হুম
এখানে আটটি আছে ভাই। এখান থেকে যদি কেউ ভাঙে চুড়ে নিতে চায় দামটা কি উনিশ বিশ হেরফের হবে না?
দাম কম বেশি হবে ভাই, নেয়ার পরে হবে। তো আমার গোড়াতে রেট দেওয়া আছে।
কারণ গড় রেট দেওয়া আছে।
হুম তাহলে উনচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো, হ্যাঁ, চল্লিশ ভাঙিয়ে দিলাম।
যদি সবগুলোই নেয় তাহলে উনচল্লিশ হাজার পাঁচশো, তাহলে চল্লিশ ভাঙিয়ে দিলেন। হ্যাঁ দর্শক, চল্লিশ ভাঙিয়ে দিলেন, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রতি পিস। এখানে আটটি হাড্ডিসার মোটা তাজা গাড়ি আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমি নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আপনারা সংগ্রহ করতে চাইলে দেখে শুনে এসে সংগ্রহ করে নিয়ে যাবেন। সর্বপ্রথম যে কাজটি করবেন বায়না অবশ্যই করে দিবেন, তারপরে কিন্তু এসে দেখে শুনে নিয়ে যাবেন। আপনার নাম্বারটা zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. দর্শক ভাই, এই ধরনের গরু বাজারে যায় দেখবে, বাজারের সঙ্গে তাল মিলিয়ে আমার কাছে নেবে।
আচ্ছা আচ্ছা, লোড কি হচ্ছে একটা?
একটা আরিয়া, তিনটে আরিয়া যাচ্ছে ওটা, হ্যাঁ, তিনটে ষাঁড় যাচ্ছে।
তিনটা তিনটা ষাঁড় যাচ্ছে, ওগুলো কত করে দিলেন?
ওইগুলো এবারে যে দিয়েছি এক লাখ ষাট।
এবারে তিনটাই তিনটাই এক লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওইটা কি লোড লোড পয়েন্টে আছে?
লোট হচ্ছে, লোট হচ্ছে।
আচ্ছা, তাহলে না দাম থাকলো ষাট উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। হুম আসেন আসেন।
দর্শক আপনারা এই গরুগুলির দাম থাকলো আবারও বলি উনচল্লিশ হাজার পাঁচশত টাকা। বিদায় নিব, ভালো থাকবেন। আমরা দেখব লোডটা কোথায় যাচ্ছে সেটা জানবো।
হ্যাঁ এই দেখেন, এই যে মাঝখানে, এই দেখেন মাঝখানে ভিতরে ঢুকে আছে গরু, উঠাইছে গাড়িতে, মাঝখানে ঢুকে আছে।
আমরা এই যে দেখছি,
মাঝখানে মাথাটা দেখবেন, চড়বো। ও ভাই তোফাজুল ভাই, শালা আরেকটা আছে। এই তোফাজুল ভাই,
এই যে এখানে লোড হচ্ছে, তিনটি গরু ষাঁড় গরু বিক্রি করলেন আপনার ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাঙ্গিরি দোকান করে, ভাঙ্গিরি লোক, ভাঙ্গিরি এলাই। এই তোফাজুল ভাই, এই দেখেন মাঝখানেরটা, এই দেখেন গরু চেঞ্জ করবে নাকি? গরু দেখেন
কত ভাড়া ভাই টাঙ্গাইল ভাড়া কত?
কোনো খুদ নাই, সব কিছু নাই, কোনো কিছু নেই। এইটা একটা এদিকে টানাতে ঝাঁপবে নাকি?
আতার ভাই টাঙ্গাইল গাড়ি ভাড়া কত?
হ্যাঁ নয় হাজার, নয় হাজার।
নয় হাজার। আর গরুগুলো দিলেন এক লক্ষ ষাট হাজার, তিনটা খামার উপযোগী সার।
হুম হুম
দর্শক দেখুন,
আচ্ছা, ড্রাইভারের সঙ্গে কথা বলে আমি আপনাকে সব বিস্তারিত জানাচ্ছি। আর নাম্বার দিচ্ছি ড্রাইভারের,
তো আমরা দেখলাম প্যাকেট, সেই সঙ্গে এই লোডটি হয়ে গেল।
ড্রাইভারের নাম্বারটা দিচ্ছি, আপনাকে ছাড়ে দিচ্ছি আমি।
আর গাড়ি নাম্বার হচ্ছে রংপুর দন্তন্য এগারো পনেরো একুশ, আর গাড়ি ভাড়া হচ্ছে নয় হাজার।
হ্যাঁ, ও টাকা চাচ্ছিল, টাকা টাকা তো আমার পকেটে নাই, এখন কি করবো বলেন?
তো বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাসা।